কেমন আছে শরীফ osman hadi? এই প্রশ্ন যেন দেশের কোটি কোটি মানুষের প্রতিক্ষণই অন্তত সোশ্যাল মিডিয়া চেক করে বা কোনো একটা গণমাধ্যম থেকে একটু খোঁজ নেয়ার চেষ্টা করছেন। শরীফ osman hadi কি আগের চেয়ে একটু ভালো আছে নাকি খারাপ আছে? কিন্তু আসলে ক্রমাগতভাবে
বাংলাদেশ সীমান্তের ৮০% স্থানে কাঁটা তারের বেড়া দিয়েছে ভারত। নিজ আকাশসীমায় ভারতীয় বিমান প্রবেশে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো পাকিস্তান। ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতার অভিযোগ পাকিস্তানে।
ওই ভারতীয় হাই কমিশনারকে এই খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য শুধু ধমক না, লাথি দিয়ে দেশ থেকে বের করে দেওয়া উচিত ছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাকে স্বাগতম। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কেমন আছে শরীফ osman hadi? এই প্রশ্ন যেন দেশের কোটি কোটি মানুষের প্রতিক্ষণই অন্তত সোশ্যাল মিডিয়া চেক করে বা কোনো একটা গণমাধ্যম থেকে একটু খোঁজ নেয়ার চেষ্টা করছেন। শরীফ osman hadi কি আগের চেয়ে একটু ভালো আছে নাকি খারাপ আছে? কিন্তু আসলে ক্রমাগতভাবে আমরা সুখবর তো পাচ্ছি না, বরং একটু আশঙ্কার খবরই শুনছি। বাংলাদেশে এভারকেয়ার হাসপাতালে যে অবস্থায় ছিল, এভারকেয়ার হাসপাতাল থেকে singapore জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়ার পরে আমরা যতগুলো তথ্য ডাক্তারদের পক্ষ থেকে আসলে পেয়েছি, আমরা আসলে এখন পর্যন্ত কোনো সুখকর খবর আমরা শুনিনি। সবশেষ আপনারা জানেন যে গতকাল এবং আজকে থেকে বলা যায় যে সোশ্যাল মিডিয়াতে একটি নতুন কথা শোনা যাচ্ছে যে তার উন্নত চিকিৎসা দেওয়ার মতো সক্ষমতা এখন singapore জেনারেল হাসপাতালে নেই, বরং তাকে যুক্তরাজ্যের আরো দুটি হাসপাতালের নাম বলা হচ্ছে, যেখানে নিয়ে গেলে একটি অস্ত্রোপচারের মাধ্যমে হয়তো তাকে শেষ চেষ্টা হিসেবে সুস্থ জীবনে ফেরানো যেত, এমনটা অনেকে ধারণা করছেন। এবং এরই প্রেক্ষিতে কিন্তু একটি দলের চেয়ারম্যান, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, তিনি বলেছেন চারজন উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে। তারপরে তিনি বলেছেন আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সহ, এবং তারা কিন্তু যুক্তরাজ্যে থাকা চিকিৎসকদের সঙ্গেও কিন্তু তারা যোগাযোগ করেছেন যে তাকে কোনোভাবে singapore থেকে যুক্তরাজ্যে নেওয়া যায় কিনা। কিন্তু সেখানেও যেটি হতাশার খবর এসেছে আমাদের কাছে, যে যুক্তরাজ্যের যে হাসপাতালগুলোতে যোগাযোগ করা হয়েছে বা এখানে নিউরো সার্জন বা নিউরো মেডিসিনের যে চিকিৎসক যারা আছেন তারা বলেছেন যে তাকে নেবার মতো অবস্থাতে তিনি আসলে নেই। তাকে যদি নিয়ে আসাও হয়, সুখবর দেবার মতো বা ক্রমাগতভাবে একটু শারীরিকভাবে আরেকটু উন্নত করবার মতো পরিস্থিতি আসলে নেই। কিন্তু যেটি আসলে পরিবারের এক ধরনের ইমোশনাল অ্যাটাচমেন্টও ছিল যে তারাই আসলে বারবার এক ধরনের ঠিক জোর জবরদস্তি না, মানে তাদের একটা আগ্রহের শেষ জায়গা ছিল যে তাকে যদি যুক্তরাজ্যে নেওয়া যেত। যদিও প্রথম থেকে জড়িত থাকা একজন চিকিৎসক আমাদেরকে জানিয়েছেন যে আসলে তার যে একটি অস্ত্রোপচার প্রয়োজন, সেই অস্ত্রোপচার আদৌ প্রয়োজন কিনা সেটি নিয়েও কিন্তু চিকিৎসকরা একেবারে যুক্তরাজ্যের চিকিৎসকরা যে আসলে রিকমেন্ড করেছেন বা singapore এর যারা চিকিৎসক আছেন তারাও যে বলেছেন একটি সার্জারির আসলে প্রয়োজন, সেটিও কিন্তু সেই রকম ভাবে তারা খোলামেলাভাবে বা সুস্পষ্টভাবে বলে না। তবে পরিবার কারো কাছে শুনে হোক বা যে কোনোভাবে হোক তাদের একটা আগ্রহ ছিল এবং তাদের ওই আগ্রহের জায়গা থেকে কিন্তু যুক্তরাজ্যে আসলে যোগাযোগ করা হয়েছে। কিন্তু বাংলাদেশে যেমন আমরা বারবার শুনছিলাম যে অক্সিজেন স্বল্পতা, ব্রেনে অক্সিজেন স্বল্পতার যে ব্যাপারটি, তারপরে হরমোনের ভারসাম্য, শারীরিকভাবে ভারসাম্যতা যেটি আছে এবং একই সঙ্গে রক্তচাপের ওঠানামা, সেই একই অবস্থাগুলো কিন্তু আগের মতোই আছে। কিন্তু সার্জারির বিষয়টিরও সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তাকে নিয়ে যাওয়ার আগ্রহ থাকলে সরকারের পক্ষ থেকেও তাকে নেয়ার মতো অবস্থায় নেই। খুবই হতাশাজনক খবর হচ্ছে যে কোনো কোনো চিকিৎসক তার বাংলাদেশ এবং singapore এ যে সিটি স্ক্যান করা হয়েছে সেটি দেখে তারা বলেছেন এটি খুব মানে এত বিস্তৃত ইনজুরি, মানে যেটিকে আসলে কন্ট্রোলে নেয়ার মতো পরিস্থিতি নাই। এখন শুধুমাত্র একটি কনজারভেটিভ ট্রিটমেন্ট, মানে হচ্ছে যে ধীরে চলো নীতি, যে মোটামুটি 48 ঘন্টা বা 72 ঘন্টা পর্যন্ত দেখা যে আসলে যে ট্রিটমেন্টটা বাংলাদেশে হচ্ছে অনেকটা একই রকম ট্রিটমেন্ট, যেটি পর্যবেক্ষণ করা যে আসলে আরেকটু ভালো জায়গাতে নিয়ে যাওয়া যায় কিনা, সেরকম একটি চিন্তা চলছে। তবে বাংলাদেশের থেকে কম্পারেটিভলি যে জিনিসটি ভালো, বাংলাদেশে আপনি জানেন যে সরকারি হাসপাতাল তো একেবারেই সংক্রমণের আখড়া বলা যায়, যে কারণে রোগীদের প্রাণহানি ঘটে, যেটির কারণে এখান থেকে বাংলাদেশের একটি ইন্টারন্যাশনাল অ্যাক্রিডেটেড হাসপাতাল এভার কেয়ারে নিয়ে আসা হয়েছিল। এভার কেয়ারও আসলে এক ধরনের বলা যায় যে এখানেও যাতে সংক্রমণ ছড়িয়ে না পড়ে সে কারণে তারা আসলে বাংলাদেশ থেকে অনেকটা ঝুঁকি নিয়েই বলা যায় আসলে শরীফ ওসমান হাদিকে পাঠানো হয়েছে singapore এ। কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে, যুক্তরাজ্যের নিউরো চিকিৎসক যারা আছে, স্নায়ুরোগ বিশেষজ্ঞ যারা আছেন, তারা বারবার বলেছেন এটি এতটাই খারাপ পর্যায়ে গিয়েছে যে যে কোনো সময় একটি খারাপ খবরও যে আসতে পারে এরকম আশঙ্কা তারা আসলে করছেন। তার মানে বলা যায় যে আসলে চিকিৎসকরা পর্যন্ত বলেছেন যে কখনো কখনো আমরা যখন আমাদের আশা হারিয়ে ফেলি, আমাদের হাতের সমস্ত চেষ্টা যখন শেষ হয়ে যায়, তখন আসলে সৃষ্টিকর্তার দিকে তাকাতে হয় যে তিনি আসলে মিরাকলি কিছু করবেন কিনা। অনেকে আসলে তুলনা করার চেষ্টা করছেন যে পাকিস্তানের মালালা, আপনারা জানেন যে নোবেল জয়ী, তার সঙ্গে তুলনা করার চেষ্টা করছে, কিন্তু এখানে একেবারে ব্যতিক্রম হচ্ছে যে ব্রেন স্টেমে আঘাত লেগেছে। স্টেমে আঘাত লাগার কারণে যদি কোনো কারণে শরীফ ওসমান হাদি যদি আল্লাহর ইচ্ছায় তিনি ফিরেও আসেন, তিনি আসলে কতটুকু সুস্থ থাকবেন বা তিনি আসলে ডিজেবল হয়ে থাকবেন কিনা, তার স্মৃতিশক্তি ফিরে আসবে কিনা, বা তিনি সচল হবেন কিনা, তিনি যোগাযোগের সেই দক্ষতা যেটি আছে সেটি আদৌ পাবেন কিনা, সেটি নিয়ে কিন্তু এক ধরনের শঙ্কা রয়েছে। কিন্তু সব থেকে বড় খবর হলো এখন মানে এটি অতি সংকটাপন্ন শব্দের পরে যেমন আর কোনো শব্দ আসলে আমরা খুঁজে পাচ্ছি না, এরকম একটি অবস্থার মধ্যে দিয়ে শরীফ ওসমান হাদি যাচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে একটা হাদি জ্বর আমরা আসলে লক্ষ্য করছি। আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়া খুললেই তার ক্লিপ, তার কবিতা, তার কোনো বক্তব্য, তার মৃত্যুর ঘটনা, গণমাধ্যম যেমন শরীফ ওসমান হাদিকে নিয়ে আছে, একইভাবে বাংলাদেশের মানুষও সোশ্যাল মিডিয়াতে একইভাবে কিন্তু শরীফ ওসমান হাদির বন্দনা যেমন করছে, প্রার্থনা করছে, এবং অনেকেই নানাভাবে চেষ্টা করছে যে যদি আরো উন্নত চিকিৎসা করা যেত। কিন্তু আসলে উন্নত চিকিৎসা করার পথও যদি থাকে, কিন্তু সেখান থেকে যদি গ্রিন সিগন্যাল না থাকে, কারণ আপনি জানেন যে বাংলাদেশে বেগম জিয়ার যে ঘটনাটি, একটা সময় হঠাৎ করে বলা হলো যে তিনি ফিট, তাকে নিয়ে যাওয়া হবে, তারপরে এক সময় বলা হলো যে পর্যবেক্ষণ করা হচ্ছে, পর্যবেক্ষণ করার কথা যখন আসলো তখনই তো যে বিমান ডিলে হওয়া নানান ঘটনা আসলে ঘটেছে। এখন কিন্তু কোনো ধরনের আলোচনাই আমরা শুনতে পাচ্ছি না যে আসলে উনি কি অবস্থায় আছেন, তাকে বাইরে নেওয়া হবে কি হবে না। এটি প্রতীয়মান যে আসলে যুক্তরাজ্য পর্যন্ত যে যাওয়া বাংলাদেশ থেকে, এটির সময়সীমাটা কিন্তু একটি দীর্ঘ সময়, এই সময় পর্যন্ত কেপেবল কিনা। কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে singapore এর যাতায়াতের সময়টি আসলে 3.5 থেকে 4 ঘন্টা, এই কারণে কিন্তু বলা যায় যে একটি বড় ধরনের ঝুঁকির পরেও কিন্তু শরীফ ওসমান হাদিকে তাড়াহুড়া করে একদিনের নোটিশে সরকারের সহযোগিতায় তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং সেখানে যাওয়ার পরে যুক্তরাজ্যের যে আলোচনাটি গতকালকে থেকে আসলে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে যুক্তরাজ্যে নিলে মনে হয় একটি শেষ চেষ্টা করা হতো, একটি অস্ত্রোপচার করা হতো। এখানে দুটি বিষয় আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই যে অস্ত্রোপচার লাগবে কি না সেটি কিন্তু মেডিকেল বোর্ড singapore এর বা বাংলাদেশের কারাও কিন্তু সেভাবে নিশ্চিত করেনি। এমনকি যারা নিউরোসার্জন বা স্নায়ুরোগ বিশেষজ্ঞ যুক্তরাজ্যের যারা আছেন, যুক্তরাজ্যের গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু কেস সামারি তাদেরকে দফায় দফায় পাঠানো হয়েছে, সেটি দেখেও কিন্তু তারা অস্ত্রোপচারের কথা কিন্তু আসলে বলেননি। শুধুমাত্র এটি বলেছেন যে তার মানে ব্রেনের ভেতরে অবস্থা এত বেশি খারাপ বা ব্রেন স্টেমে আঘাত লাগার কারণে এটির সিভিয়ারিটি এবং এটার ব্যাপ্তি এত বেশি যে তাকে আসলে নেয়ারই কোনো পজিশনে নাই। এরপরে তো সার্জারি বা সেটির বিষয়টা একেবারে আলাদা। এবং আরো একটি বিষয় যেটি বলা হচ্ছে, একটি ভুল তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তার সমস্ত অঙ্গ কাজ করছে কিন্তু তার ব্রেন আসলে কাজ করছে না। এটি একটি ভুল কথা। কারণ হচ্ছে যে ব্রেনকে আসলে কাজ কম করানো হচ্ছে একটি প্রক্রিয়ার মাধ্যমে, চিকিৎসা বিজ্ঞানের একটি প্রক্রিয়ার মাধ্যমে তার ব্রেনকে কম কাজ করানোর চেষ্টা করা হচ্ছে যাতে ব্রেন আরাম পায়। ব্রেনে যে এই যে একটা ঝড় গেছে, একেবারে বিস্তৃত লন্ডভন্ড হয়ে যাওয়ার যে ব্যাপারটি, সেটিকে আরাম দেওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে অনেক সময় হয় না যে 48 ঘন্টা 72 ঘন্টার পরে কিন্তু পর্যায়ক্রমে একটু মানুষ কিন্তু একটা রিল্যাক্স পর্যায়ে আসে বা একটু ভালো হয়, সেই সময়টি আসলে দেয়া হচ্ছে। সবশেষে আসলে দ্বিধাহীনভাবে বলা যায় বাংলাদেশের চিকিৎসক একেবারে প্রথম থেকে যারা জড়িত ছিলেন, singapore এর চিকিৎসক বা যুক্তরাজ্যের চিকিৎসক, তারা কেউই কিন্তু শরীফ ওসমান হাদির ব্যাপারে কোনো ধরনের কোনো আশার খবর শোনাতে পারছেন না। একটি কথা শুনতে খুব খারাপ লাগলেও যুক্তরাজ্যের চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয়েছে যে মানে হঠাৎ করে কোনো একটি খারাপ খবর আসলে আসলে তারা অবাক হবেন না, পরিস্থিতি এতটাই খারাপ। শুধু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে অপেক্ষা, তফসিল ঘোষণা হয়েছে, যেটির জন্য অপেক্ষা দীর্ঘদিন থেকে ছিল, কিন্তু সেই তফসিল ঘোষণার পরের দিনেই শুক্রবারে মানে শরীফ ওসমান হাদি, যেহেতু তিনি একজন প্রার্থী ঢাকা ৮ আসনের, তিনি গুলিবিদ্ধ হয়ে যাবেন এটি আসলে কেউ কল্পনাও করেনি। এখন বলা যায় যে সেটি একটি অন্য প্রসঙ্গ, হয়তো একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু শরীফ ওসমান হাদি যে ফিরে আসুক সেটি তার শত্রুরাও চায়। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গাতে দেখছি যে ঠিক আছে, তার কথা, তার মুখের ভাষা, সেগুলো নিয়ে হয়তো সমালোচনা হয়েছে, কিন্তু বলছেন যে এই 24-এর গণ অভ্যুত্থানে বা 24-এর বিপ্লবে যে মানুষগুলোর কথা বারবার এসেছে, গণমাধ্যমে যারা এসেছে, যাদেরকে এই বিপ্লবের নায়ক বলা হচ্ছে, এর অন্যতম প্রধান চরিত্র শরীফ ওসমান হাদি, তার কথা, কাজে এবং তার বিপ্লবে যে স্পিরিট, ন্যায় এবং ইনসাফের পক্ষে তার যে লড়াই, এই জায়গাতে কিন্তু তার কথার সাথে কোনো ধরনের অমিল কিন্তু মানুষ পায়নি। এই কারণে কিন্তু শরীফ ওসমান হাদি আসলে রাতারাতি নয়, বছর জুড়ে মানে একটি মহানায়কের চরিত্র আসলে নিয়ে ফেলেছে। তো আমরা আশা করব আপনাদের মতোই যেন সে সমস্ত ক্যালকুলেশনকে উপেক্ষা করে ফেলে দিয়ে শরীফ ওসমান হাদি যেন বাংলাদেশে ফিরে আসে এবং বাংলাদেশের পক্ষে আবারও তার কণ্ঠ উচ্চকিত হয়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য লেখা যাবে।